কালার উঠবে না। আপনারা যেভাবে চান ঠিক ওইভাবেই আমরা কালার মিশ্রণ করে দিতে পারি। এই অ্যালুমিনিয়াম কভার, দুই সেন্টিমিটার ডিজিটাল ফিতা, আপনারা যেভাবে চান ঠিক ওইভাবেই আমরা বানাই দেবো ইনশাআল্লাহ। এটা দুই সেন্টিমিটার ডিজিটাল ফিতা ভালো হুক দিয়ে। আবার একটা আছে, একটা ডিজাইন, ডিজাইন জাস্ট আপনি যেটা পছন্দ করেন ওই ডিজাইন আমরা বানাই দেবো। দুই সেন্টিমিটার ফিতা না ভালো হুক দিয়ে। আর এই ফিতাটা হচ্ছে দুই সেন্টিমিটার।